পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশাল ও রহস্যময় বস্তু, যার আকার হতে পারে বিশ কিলোমিটার পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি সেই ভয়ঙ্কর মহাজাগতিক শিলাটির চেয়েও বড়, যার আঘাতে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল ডাইনোসর প্রজাতি। এই বস্তুটি কি পৃথিবীর জন্য শেষ সংকেত, নাকি শুরু হয়ে গেছে কেয়ামতের কাউন্টডাউন? বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা এখন রীতিমতো আতঙ্কে, কারণ এই বস্তুটি এসেছে সৌরজগতের বাইরের কোনো অজানা এলাকা থেকে। এটা কি কোনো বার্তা বহন করছে? পবিত্র কোরআনে যে মহাজাগতিক ধ্বংসের পূর্বাভাস দেওয়া হয়েছে, সেটা কি এখন বাস্তবে রূপ নিচ্ছে? প্রিয় দর্শক, পৃথিবী নিয়ে ও পৃথিবী ধ্বংস নিয়ে পবিত্র কোরআনে অনেক আয়াতে বিশ্লেষণ রয়েছে। তবে কি সত্য হতে যাচ্ছে পবিত্র কোরআন? আপনি যদি কোরআনকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই তথ্য দিয়েছেন নাসা, বিবিসি রয়্যাল ও বসার ব্রেটি গ্রিনউইচ। পৃথিবীর দিকে ধেয়ে আসা এই বস্তুটি মূলত কি, সেটাই জানাবো আজকের ভিডিওতে। সৌরজগতে রয়েছে হাজার হাজার গ্রহ ও নক্ষত্র। তারা নিজেদের আপন গতিতে চলাফেরা করছে। এর মধ্যে কোনো কোনো গ্রহের সন্ধান পাওয়া যায়, আবার কোনোটা অজানাই থেকে যায়। তবে এবার আমাদের সৌরজগতের বাইরে মিলেছে অজানা এক বস্তু। এটি ক্রমেই ধেয়ে আসছে পৃথিবীর দিকে। বিজ্ঞানীরা জানিয়েছেন, রহস্যজনক এই বস্তুটি পৃথিবীর জন্য কোনো হুমকি সৃষ্টি করবে না। এটি পৃথিবী থেকে ন্যূনতম এক দশমিক ছয় জ্যোতির্বিজ্ঞান ইউনিট, একশো পঞ্চাশ মিলিয়ন মাইল দূরত্বে থাকবে। বিজ্ঞানীদের ধারণা, এটি হতে পারে আমাদের সৌরজগতের বাইরে তৃতীয় আগন্তুক বস্তু, যার নাম তিন I Atlas. এটি একটি সম্ভাব্য ইন্টারস্টেলার ধূমকেতু। চিলিলীয় হার্টার্টো শহরে স্থাপিত অ্যাটলাস টেলিস্কোপের মাধ্যমে এটিকে প্রথম শনাক্ত করা হয়। নাসা জানিয়েছে, বস্তুটি প্রথম পর্যবেক্ষণে আসে চোদ্দই জুন, তবে আনুষ্ঠানিকভাবে দুই জুলাই তা প্রকাশ পায়। এরপর থেকেই জ্যোতির্বিদরা এর কক্ষপথ, গতি ও উৎস নিয়ে গবেষণায় ব্যস্ত। বস্তুটি বর্তমানে সূর্য থেকে প্রায় চারশো ষোলো মিলিয়ন মাইল দূরে এবং ধনু নক্ষত্রপুঞ্জের দিক থেকে প্রতি সেকেন্ডে ষাট কিলোমিটার গতিতে ছুটে আসছে। এর কক্ষপথ অত্যন্ত বাঁকা ও খোলা প্রকৃতির, যা স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এটি সম্ভবত আমাদের সৌরজগতের বাইরের এক আগন্তুক। এর আগে মাত্র দুইটি ইন্টারস্টেলার বস্তুকে শনাক্ত করা গিয়েছিল, দু হাজার সতেরো সালের ওমুয়া উমুয়া এবং দু হাজার উনিশ সালের টু I body ফস। ব্রিটেনের সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ ডক্টর মার্ক নরিস বলেন, যদি নিশ্চিতভাবে প্রমাণিত হয়, এটি হবে আমাদের তা তৃতীয় ইন্টারস্টেলার বস্তু। এর মানে গ্যালাক্সিতে এমন ভ্রমণকারী বস্তুর সংখ্যা হয়তো আমাদের ধারণার চেয়েও বেশি। প্রথমে বস্তুটির নাম ছিল আ eleven P L three G. পরে সেটির মধ্যে ধূমকেতুর মতো বৈশিষ্ট্য দেখা গেলে এটি সি দু হাজার পঁচিশ এন এক অ্যাটলাস নামেও পরিচিত হয়। এর একটি ধোঁয়াটে আবরণ এবং একটি ছোট লেজ রয়েছে, যা সাধারণত ধূমকেতু বৈশিষ্ট্য। তবে নাসা আশ্বস্ত করেছে, এটি পৃথিবীর জন্য কোনো হুমকি নয়। বস্তুটি পৃথিবী থেকে কমপক্ষে এক দশমিক ছয় অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মাইল দূরত্ব বজায় রেখেই চলবে। ত্রিশ অক্টোবর নাগাদ এটি সূর্যের সবচেয়ে কাছাকাছি যাবে। তখন সেটি মঙ্গল গ্রহের কক্ষপথের ভেতর দিয়ে চলবে এবং তারপর আবার মহাশূন্যে হারিয়ে যাবে।